পেটে অল্প অল্প ব্যথা, পাঁচ দিন ছ দিন ধরে পায়খানা বন্ধ, পেটের নিচ দিয়ে কোনো গ্যাসও পাস হচ্ছে না, একটা Bloating সেন্সেশন, অস্বস্তি, পেটটা আস্তে আস্তে ফুলে উঠছে, আপনার ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন হয়ে যেতে পারে। মানে খাদ্যনালীর মধ্যে কোনো একটা জায়গায় বাধা পাচ্ছে, যার জন্য খাদ্যনালী দিয়ে স্টুল তৈরি হয়ে বাইরে যেতে পারছে না, পেটটা আস্তে আস্তে ফুলছে, প্রচণ্ড অস্বস্তি, ঘুম হচ্ছে না। আজ আপনাদের এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি doctor Anuj Poddar, consultant general and laparoscopic surgery, Viva City Hospital. তা আপনি যদি কখনো এই ধরনের অনেক দিন ধরে স্টুল হচ্ছে না, পেট ফুলে যাচ্ছে, Bloating হচ্ছে, গ্যাস হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, পায়খানার রাস্তা দিয়ে গ্যাস পর্যন্ত বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু খুবই সিরিয়াস কন্ডিশন এবং এটাকে আমরা মেডিকেল টার্মে বলি অ্যাকিউট ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন। অ্যাকিউটও হতে পারে, সাব অ্যাকিউটও হতে পারে। তাহলে কি করবেন? তার প্রথম কাজ হচ্ছে, এটা কিন্তু ডাক্তারদের চেম্বারে গিয়ে কাজ হবে না, এটা আপনার কখনো কোনো নিয়ারেস্ট হসপিটালে নিয়ে আসতে হবে যেখানে সার্জিক্যাল ফ্যাসিলিটি আছে। তাহলে এখানে হসপিটালে নিয়ে এলে আমরা সার্জেনরা কি করি? সার্জেনরা এরকম করি না কিন্তু, আপনার ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন হয়ে গেল মানেই আপনার দুম করে পেট কেটে আবার নাড়ি টাড়ি কেটে জুড়ে দিলাম, এরকম ব্যাপারটা নয়। ব্যাপারটা কি, প্রথমে আমরা ডায়াগনোসিস করব, এক্স রে করবো, আলট্রাসাউন্ড করব, দরকার হলে সিটি স্ক্যান করব। First I have to confirm my diagnosis, এবং আসার সঙ্গে সঙ্গে কিন্তু ট্রিটমেন্ট চালু হয়ে যায়। কি ট্রিটমেন্ট চালু হয়ে যায়? আইভি ফ্লুইড, অ্যান্টিবায়োটিক, আমরা নেজো নাকে নল পড়ায় আপনি দেখেছেন, নেজোগ্যাস্ট্রিক টিউব দিয়ে সাকশন করা স্টমাক থেকে করে পেশেন্টটাকে স্টেবল করা, আগে স্টেবল করাটা হচ্ছে প্রধান কাজ। এবং অনেক ক্ষেত্রে বিশেষ করে বয়স্ক পেশেন্টদের এরকম হয়, এটা আমি এক্সপিরিয়েন্সে দেখেছি, ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন নিয়ে এসছে, ডাক্তাররা ভাবছে হয়তো পেট কেটে বার করতে হবে কিছু, কিচ্ছু না, একটা পার রেক্টাল এক্সামিনেশন করলাম, দেখলাম স্টুল ইম্প্যাক্টেড হয়ে আছে, বয়স্ক মানুষ বেড রিডেন, পায়খানা হচ্ছে না ঠিক মতো, শুধু ওই স্টুলটা বার করে দিলাম আঙুল দিয়ে, পেশেন্ট একদম ভালো হয়ে গেল। এরকমও হয়। কিন্তু যদি বাধ্য হই, ভিতরে কোনো গ্রোথ, কোনো কিছু প্রবলেম হয়েছে, আলসার হয়েছে, যা হয়েছে, কোনো কারণে আপনার ওটা অবস্ট্রাকশন হয়েছে, তাহলে তো আপনাকে সার্জারি করতেই হবে। সার্জারি করতে গেলে তার আগে স্টেবল করে, ডায়াগনোসিস করে, তারপরে প্রপার সার্জিক্যাল টিম আপনাকে কাজ করবে। আর আপনাদের মনে যদি কোনো কোশ্চেন জাগে, নিচে যে লিঙ্ক আছে ওটাতে ক্লিক করুন, আপনার স্পেসিফিক কোনো কোশ্চেন থাকলে ওখানে ক্লিক করে কোশ্চেন করুন। আমাদের এখানে ভিভাসিটির যে টিম আছে আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনাকে হেল্প করবে আপনার ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট করার জন্য। Thank you.